ওরে সারা দুনিয়ার মানুষ যদি আমাকে গালি দেয় কোনো দুঃখ নাই আমার আল্লাহ যদি আমাকে ভালোবাসেন ও তোমার জামাটা বেলের দিয়া আপন জনেরা কেটে কেটে রেখে দিয়া তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানায় বিদায় দিন এমন একটা জায়গায় কবরে রাখবে কেউ দিনের বেলাও সেখানে যায় না ভয় অতএব তুমি কার পাল্লায় পড়ি আমার মাওলারে ভুলছ কার পাল্লায় পড়িয়া তুমি নবীর সুন্নতের জবাই করতে রে বাবা তুমি জানো নি তুমি যদি তার সাথে আঘাত লাগায় দাও মোবাইলের নাম্বার ডিলিট করবে পারলে তোমার কল্লাদারের দেহ থেকে ডিলেট করে দিবে কেউ দুনিয়াতে আপন বাবা যত টুকেই জমিনে তোমাদের আপন থাকে আল্লাহর কসম খেয়ে বলে গেলাম একমাত্র আহলে হক উলামায়ে কেরাম উম্মতের আপন এছাড়া আর কেউ বিনা স্বার্থে তোমার সহযোগিতা করবে না দেখো না করোনায় করোনায় বাবায় মরিয়া গেছে ছেলেরা লোক দিয়া টাকা দিয়া লাস্টারে রাস্তায় ফালায় রাখছে দরজা লাগাইয়া দিছে লক করে দিছে বাবার লাশটা কুত্তায় খাইলো না জানা যাবর পড়লো আর একবারও জানালা দিয়ে টাকায় নেই কিন্তু এই লাশগুলো দেখসোনই শত শত করোনার লাশ আমার দেশের খুটিওয়ালারা আলেমরা কাঁদে গোসল করাইছে কাফন করাইছে চাপন করাইছে শত শত লাশ একজন আলে করোনায় মরে নাই যুবক এতক্ষণ যে বয়ান করলাম একবারও কিন্তু বলি না আমার মতো পাস করলি লাগাও না হয় জাহান নামে যাইবা তাবলিক না করলে জাহান নামে যাইবা কৌমি মাদ্রাসায় না পড়লে জাহান নামে যাইবা একবারও বলি না এরে বাবা বড় আমি তোমাকে আশ্বাস দিয়ে গেলাম কলিজা দিয়ে দোয়া করে গেলাম স্কুলে পড়ো পড়ো কলেজে আসো থাকো ভার্সিটিতে আসো থাকো ডাক্তার হও দোয়া করে গেলাম আল্লাহ তোমাকে ডাক্তার বানাক ইঞ্জিনিয়ার হইও তুমি একজন প্রফেসর হও তবে আমার দাবি একটা বেয়াদব না তোমার ব্যবহারে যেন কোনোদিন মা বাপ কষ্ট না পায় আলেন কষ্ট না পায় পায়ুব তুমি মনে আমি তোমার আসো কাছে দুই দিন ঘুরো দেখবা তুমি আমার মতো বন্ধু আর কাউকে আল্লাহর বান্দারা তোমার সাথে আমার তো কোনো দুশনই নাই তুমি আমারটা খাও না আমি তোমারটাও খাইয়া ঘোরা চলি না আল্লাহর মহাব্বত নিয়ে ভালোবাসি মহাব্বত করি ও আল্লাহর বান্দার পরেও যদি তোমার অন্তরে কিছু থাকে আমার সামনে এসে বলো পেছনে পেছনে কেন চিৎকার দাও পেছনে পেছনে কেন লেখালেখি করো এই লেখার দ্বারা তোমার গুনার পাল্লা ভারী হয় কিন্তু তাবলিগের ক্ষতি হয় না কৌমিওয়ালাদের ক্ষতি হয় না আলেমদের ক্ষতি হয় না আল্লাহ হেফাজতের মালিক এখ্লাস নিয়ে যারা চলবে আল্লাহ তাদের জীবনটাকে ধন্য করে দিবেন ও আল্লাহর বান্দারা অতএব আল্লাহর জন্য দুইটা ঘন্টা সময় আজকে বের করো আল্লাহ ব্যবসা নিষেধ করে নাই চাকরি নিষেধ করে নাই দুই ঘন্টা সময় আল্লাহর জন্য নিজের কল্যাণে দাও তাও একসাথে দেওয়া লাগবে না হজরে চার রাখা পাঁচ বিশ মিনিট জোহরে দশ রাকাতে বিশ মিনিট মাগরীবের পাঁচ রাখাতে বিশ মিনিট আসরের চার রাখাতে বিশ মিনিট এশার নয় রাখাতে বিশ মিনিট দাও আল্লাহর কাছে আল্লাহ কয় বান্দা তওবার দরজা খুলে রাখলাম জীবন ভর যদি গুণা করো আবার একবার বলো আল্লাহ বুঝতে পারি রে মাফ করে দাও আল্লাহ বলেন তোর জীবনের সব গুণা এক সেকেন্ডে মাফ করে দিব তবে এটাও সত্য কথা হেদায়তের মালিক আল্লাহ নবীর বায়ানে আবু জাহাল কালেমা পড়ে না কত বড় বেঈমান আবার নবীকে জবাই করতে আসিয়া কালেমা পড়ে নিল হযরত ওমর এর নাম কফাল সবার কপালে হেদায়েত হবে না আর নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপর চলবো না মা বাবারে কষ্ট দিব না ওলা বিরুদ্ধাচরণ করে গুনাগার হব না নবীন তরিকা মেনে চলবো তওবা করে গিয়া নামাজটা ধরে ফেলবে আবার এক দল বয়ানের পরে বাইরে গিয়া সমালোচনা করবে এই ভুল সেই ভুলটা হয় না নিজেও নামাজ পড়বে না যারা নামাজ পড়বে তাদেরকেও পছন্দ করবে না নিজেও দাড়ি রাখবে না যারা দাড়ি রাখবে তাদেরকেও পছন্দ করবে না এই রকম কপাল পড়া ওই জমিনের মধ্যে অভাব নাই অতএব আমি বলгоре ভাইজানেরা ও বাবাজিরা ও পর্দারারালের আম্মাজানেরা আপনাদের জীবনটা বড় ধন্য আপনারা নবীদের মায়ের মতো মা আলিমদের মায়ের মতো মা আজকে স্টেজে প্রায় পঁচিশটা সন্তান কোরআনের এদের মাথায় পাগড়ি দেওয়া হলো এদের মা বাবার কলিজা কত ধন্য এদের মা বাবা জীবনটা কত ধন্য হয়ে গেল এই সন্তানগুলো হাফেজে কোরআন হয়ে গেল মা বাবা ধন্য হয়ে গেল এরে আম্মা জান আপনার কি মনে চায় না এই সন্তানকে কোরআন নেওয়ালা ডাক্তার বানাবেন কোরআন পড়াইয়া ইঞ্জিনিয়ার বানাবেন কোরআন পড়াইয়া প্রফেসর বানাবেন আপনার সন্তান আপনার নিয়া। ডাক্তারি করবে মা বাবার জন্য কলিজা দোয়া করবে কোরআন করবে এখন একটা সন্তান যদি বানাইতে পারেন জীবন ধন্য দুনিয়াও ধন্য আখেরাতও ধন্য ও মা এখন থেকে নেন, নিজেও নামাজ পড়বেন সন্তান কেউ নামাজি বানাবেন নিজেও কোরআন কেউ কোরআন ওলামায় কেরামের দোয়া নেওয়াইতে থাকবেন কপাল খুলে যাবে রে মা স্বামীর মাল হেফাজত করবেন সন্তানগুলোকে আমানতের সাথে আদর্শওয়ালা বানাবেন এখন থেকে তওবা করেন বৃদ্ধ বাবাজিরা আপনারাও তওবা করেন যুবক বাবারাও তওবা করে নাও জীবনে নামাজ ছাড়বা না বেপরদায় চলবা না মা বাবারে কষ্ট দিবা না আরে আল্লাহর বান্দারা ভালো করে বুঝো ইবাদাতের জন্য আল্লাহ আমাকে পাঠাইছেন আমার কাজ হলো আল্লাহর আনুগত্য করা গোলামী করা এখন আবার ঘুমের দরকার খানার দরকার পানির দরকার আল্লাহ বলেন তোর কোনো পেরেশানি নাই আমি সব কুদরতি ভাবে আয়োজন করে দিলাম তোর পানি লাগবে দিলাম ফিরি বাতাস লাগবে দিলাম ফিরি তোর যেটা বেশি প্রয়োজন সেটা আমি ফিরি করে দিলাম লবণ আমাকে বেশি প্রয়োজন না স্বর্ণ কথা বলেন এই জন্য লবণের দাম কম না স্বর্ণের থেকে বেশি কম না যেই জিনিস বেশি প্রয়োজন এটার দাম কম আল্লাহ কুদরতি ভাবে আমাকে বাতাসের বেশি প্রয়োজন ফিরি পানির প্রয়োজন ফিরি সূর্যের আলো না থাকলে অন্ধকার ফিরি আল্লাহ পাক সবকিছু জিনকে দেনে মানুষের জন্য দিয়েছেন জমিন বিচারণ করো ফিরি গাছের ফল খাও ফিরি নদীর মাছ খাও ফিরি আল্লাহ সব আমাদেরকে দিয়ে দিলেন সব হালাল করে দিলেন আল্লাহ বিনিময় কিছু না দুনিয়ার মেধাওয়ালারা ইঞ্জিনিয়ার সাহেবরা মাত মেধা খাটাইয়া আল্লাহ সূর্যের আলো তারে মেশিন জিয়া কন্ট্রোলিং পাওয়ারে নিয়া নতুন করে এটাকে আবার বিদ্যুৎ উৎপাদন করেছে সৌর বিদ্যুৎ ঘরে ঘরে দিয়া মাসে মাসে টাকা নেয় আল্লাহ কয় তুমি আমার সূর্যের আলো নিয়ে যে টাকা খাও আমার সূর্য যে ফিরি দিলাম বছরে পাঁচ টাকাও যদি চাইতাম তাহলে দুনিয়াতে কোনো ধনীয় বেঁচে থাকার উপায় ছিল আমি সূর্যের আলো দিলাম ফিরি চাঁদের আলো দিলাম ফিরি বাতাস দিলাম ফিরি সব ফিরি দিলাম বিনিময় কিছু চাই নাই বিনিময় কিছুই চাই নাই ঠিক কিন্তু আমি চাইছি এতটুকু তুমি তোমার কল্যাণে কিছু কাজ করো কি এবার এবাদাত মানি সবসময় জিকির তসবি নামাজ না ঘুমাবেন এবার আল্লাহ কয় বান্দা চব্বিশ ঘন্টার পর্দা লাগায় দিছি তোর হায়ারটাকে এই চব্বিশ ঘন্টার মধ্যে আমি আল্লাহ তোর শরীরের মহা ঔষধ হিসাবে দিলাম রাতের ঘুম এটা আল্লাহ শরীরের মহা এক ঔষধ রাতের ঘুম আমরা এটাকে ধ্বংস করেছি গজবের মোবাইলে সারা রাত মোবাইলে কবিরা গুনা কবিরা গুনা কবিরা গুনা কবিরা গুনা চেহারা শেষ জীবন যৌবন শেষ চরিত্র শেষ লেখাপড়া শেষ আল্লাহর দেওয়া রাতের ঘুম ফিরি আল্লাহ বলেন বান্দা চব্বিশ ঘন্টার বাইশ ঘন্টা তোমাকে দিলাম তুমি তোমার ব্যক্তি কাজে লাগাও দোকানদারি ব্যবসা চাকরি লেখাপড়া বাইশ ঘন্টা তুমি এটা তোমার ব্যক্তি কাজে লাগাও চব্বিশ ঘন্টার বাইশ ঘন্টা তোমার ব্যক্তি পরিবারে দাও থাকে কয়েক ঘন্টা বলেন মাত্র দুইটা ঘন্টা তুমি তোমার কল্যাণে আমার জন্য ব্যয় করো চব্বিশটা ঘন্টার ভেতরে বাইশ ঘন্টা তোমার ব্যক্তি পরিবারে ব্যবহার করো ব্যবসা দোকানদারি চাকুরি লেখাপড়া বাকি থাকলো দুইটা ঘন্টা এটা তোমার কল্যাণে আমি আল্লাহর জন্য ব্যয় করো তাও একত্রে পারবা না তোমার সময় হাতে নাই একত্রে দুই ঘন্টা দিতে পারবা না আমি আল্লাহ কত দয়া তোমারে করেছি আমি আল্লাহ পাক এই দুই ঘন্টার সময় আলাদা ভাগ ভাগ করে দিলাম যাতে তোমার কাজের ক্ষতি না হয় বলে কেমনে ফজরের চার রাকাত নামাজে বিশটা মিনিট সময় ব্যয় করো ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজে বিশটা মিনিট ব্যয় করো আবার ঘুমাও এরপরে তুমি দোকানে যাও যাও ব্যবসায় যাও আবার সময় তোমার পেটে বাসায় আসো জহুরের লাগছে আবার তুমি তোমার ফ্রি হইয়া গোসল করে জহুরের দশটা রাখাত নামাজে আর আবার বিশ মিনিট সময় ব্যয় করো এরপরে খানা খাইয়া রেস্ট নিয়ে আবার দোকানে যাও আবার আসরের সময় একটু লাগতে পারে হালকা নাস্তা করো আবার চার রাখা নামাজে বিশ মিনিট সময় দাও আবার তুমি দোকানদারি করো চাকরিতে যাও মাগরিবের পাঁচ রাখা সময় বিশ মিনিটটা ব্যয় করিও আবার তুমি তোমার কাজে যাও এশান নামাজের সময় আবার নয় রাখা নামাজ করে বিশটা মিনিট সময় দিও তোমার চাকরির যেন জামেলা না হয় আমার আইন মানতে গিয়া তোমার যেন চাকরির সমস্যা না হয় ফাঁকে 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 সময় দিয়া দিও পাঁচ বেলার নামাজ হজরে বিশ মিনিট জহরে বিশ মিনিট আসরে বিশ মিনিট মাগরিবে বিশ মিনিট এশান নামাজে বিশ মিনিট দাও দিয়া এরপরে নামাজ কইরা তুমি বাসায় গিয়া স্ত্রী পরিবারের হক আদায় করে ঘুমাও ওয়াল্লা র বান্দা আমার দাও ফিরি বাতান ভোগ করলা পানি ভোগ কর ফিরি আমার দাও সূর্যের আলো ভোগ করলা ফিরি আমার দাও চাঁদের আলো ভোগ করতেছো ফিরি আমি বিনিময় কিচ্ছু চাই নাই আমি বলি নাই আমার ঘরে আইসা গামছা কোমরে বাই দা এবার দাগ করো পরিবারে যাই আল্লাহ মনে আইন করি নাই একজন সাহাবি নবীর কাছে গিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ আমার মনে চায় আমি জঙ্গলে যাইয়া সারা দিন নজরাকি সারা রাতে ইবাদত করি বিয়াশালি কর্ম না মদিনার নবী বলেন লা রহবানিয়াত ফিল ইসলাম ইসলামের মধ্যে বৈরাগ্যের একাকিত্বের কোনো স্থান নাই অতএব অতএব তুমি সবারে মুলাইয়া আল্লাহ ইবাদতের সময় কাটাও আল্লাহ বলেন আমার দাও পানি আমার দাও পাতা আমার দাও সব কিছু করলি আমি আল্লাহ বিনিময় কিছুই চাইলাম না তোর চাকরি করা বন্ধ করতাও বলি নাই ব্যবসা বন্ধ করা বলি নাই লেখা পড়া বন্ধ করা বলি নাই সব ঠিক রাখার ফাঁকে ফাঁকে বিশ মিনিট করে সময় দিয়ে ফজরের চার রাকাত নামাজ পড়ো মাগরিবের পাঁচ রাকাত পড়ো আসরের চার রাকাত পড়ো এই মাত্র দুইটা ঘন্টার সময় তুমি তোমার কল্যাণে আল্লাহর জন্য দিবা তাও যেন তোমার ব্যক্তিগত পরিবারের কাজে কোনো আঘাত না লাগে এত সুন্দর সুযোগ দেওয়ার পরেও যারা এই সময়টা দিয়া নামাজ পড়বা না আমি আল্লাহ তোমাকে সাজাserde দেব না আমি আল্লাহ পাক তোমার জন্য বানায়া রাখছি জাহান্নাম ইন্নাল আবার অরা লাফি নাহিম ও ইননাল ভুজ্জারা লাফি জাহিন। নে কামল করিয়া যদি আসু জান্না গুনাহ করিয়া যদি যাও। জাহান্নাম নাম জান্নাতটা কেমন জাহান্নাম কেমন আল্লাহ তাও করানে বয়ান করেছেন জান্না তিন তাজরি মিং তাহতিহাল হাল আনহার এমন জান্না আমি নে কামল ওয়ালাদেরে দান করব। যেই জান্নাতের তল দেশে নহর থাকবে মধুর নহর দুধের নহর প্রবহমান ঝর্ণা দ্বারা থাকবে এমন জান্নাত যেখানে কোনো বাথরুমের ব্যাগ হবে না অশান্তির বেড়া নাই এমন জান্নাত যেই জান্নাতে কোনো কালো মানুষ নাই বুড়া বুড়ি থাকবে না সব হবে যুবক যুবতী এবং শ্রেষ্ঠ সুন্দর সুন্দরী এমন জান্নাত আমি আল্লাহ দেওয়ার ওয়াদা করলাম ন্যাক আমল করিও আর যারা আমার এত নিয়ামত ও মাত্র দুইটা ঘন্টা সময় আমার বাদাতে তোমার কল্যাণে ব্যয় করতে পারবা না আমি আল্লাহ তোমাকে সার দিব না রেডি হইয়া যাও আমি আল্লাহ পাক করা এগন্ডায় তোমার এই নিয়ামতের হিসাব নিব ثم لا تسالوننا يومئذ عن আমি আল্লাহ আমতের ময়দান আমার নিয়ামতের হিসাব চাইব আমার দাপ পানি ফ্রি ব্যবহার করেছ আমার আইন মানছো কিনা বলো আমার দাপ ফ্রি সূর্যের আলো ভোগ করেছো আমার হুকুম মানছো কিনা বলো সব নিয়ামতের আমি হিসাব দিব সেদিন পালানোর কোনো রাস্তা নেই ও যুবক দিন আর দুনিয়াতে বাহাদুরি করোয়া এমন একটা দিন নাই যুবকের লাশের খবর নেই কয়দিন আর বাজবা দুনিয়ায় গাড়ির নিচে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘুমের পিছা নাই যুবকের লাশ ও যুব কোরআন সত্য নবীর কথা সত্য কেমন সত্যবাদী নবী আমার তেষট্টি বছর হায়াতে ভুলেও কোনোদিন একটা মিথ্যা কথা বলে আমি ওই নবীর কথা মিথ্যা মনে করি ওনারে বাবা আজকে আমি তোমার পায়ে ধরে ধরে বুঝাইতেছি এত কষ্ট করি এত বুঝাই তাবলি গলার সাহেবরা ওলামায় কেন জুমার সতীপরা এত বয়ান করেন বিনয়ের সাথে পাও ধরে বয়ান করেন এত বুঝাই কারণটা কি বাবা আজকে আমিও তো তোমার মতো প্যান্ট তাই লাগায় দাঁড়িকাইটা যদি রাস্তায় চলতাম কেউ আমারে বাধা দিত না আমি স্বাধীনভাবে চলতে পারতাম কিন্তু না এই গরমের ভিতরে টুপিটাও ফালাই নাই দাড়িটাও কামাই নাই লম্বা জামাটাও ফালাই নাই যত কষ্ট হোক নামাজ বাদ দেই না রে বাবা পর্দা রক্ষা করে চলার চেষ্টা করি আপনাদের পায়ে ধরে ধরে বুঝাবার চেষ্টা করি এর একমাত্র কারণ আল্লাহর কোরআন সত্য নবীর কাবল নিয়ে গেলে ময়দানে আজাব কবরে আজাব জান্নাত কবরে শান্তি পরকালো শান্তি আপনার আমার নবী যার কোনো গুণা নাই সেই নবীও আম্মাজান জান আর হুজরায় বসে গুনগুন গুন করে কান্না করেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন রহমতের নবী আমার কেন আপনি আমার হুজরায় বসে কাঁদেন আমি আয়েশা কোন বেয়াদবি করলাম না কি বলে না করো নাই কেন কাঁদেন হে নবী নবী বলেন হাশরের ময়দানে ভয়ঙ্কর অবস্থা হবে সেই ভয়ে কান্না করতেছি আমার উম্মতের কি হালত হবে আম্মা জান আয়েশার দি আল্লাহ আনা আনহা বলেন হাঁসরের ময়দানের হালাত কেমন হবে আর রহমতের নবী বলেন আয়েশা নবীদের কোনো গুনা নাই হাসরের ময়দানে তোটা ভয়ঙ্কর হবে এই জমিটা হবে হাঁসরের মা সূর্যের গরমে জমিটা তামা হয়ে অপরদিকে জাহান্নামের আগুনের গরম আল্লাহ নিজের আগান্বিত আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার নবী বলেন আয়েশা আল্লাহ পাকের কুদরতির আগান্বিত আওয়াজে হাশরের ময়দানটা थरथर করে কেঁপে উঠবে জমিনটা সূর্যের গরমে এত তাপ মানুষগুলো দাঁড়াবে নারী পুরুষ সব উলঙ্গ কারো গায়ে কোনো পোশাক থাকবে না নারীরাও উলঙ্গ পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে সূর্যের গরমে জমিনে দাঁড়াতে পারবে না এমন কঠিন হালাত উন্মতেরা বেকার আর হায়া দৌড়াবে আদম নবীর কাছে যাবে নবী কাঁদবেন বলবে সরো আমি আমার চিন্তা নিয়ে পাগল আমার উপায় হাসরের মাঠে আল্লাহর কাছে কি হবে

আমার দরবারে আসবে উন্মতের ও নবী আপনাকে কোথায় পাবে রহমতের নবী বলে নো আয়সা আমি রব্বে কারিমের মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্নায় বিভোর হয়ে এমন কান্নার আওয়াজ আমি কান্নায় বিভোর আমার কান্না দেখে আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন আল্লাপাক আমাকে সুসংবাদ দিয়ে বলবেন নবী আপনি কাঁদেন আপনি উন্নতের জন্য ও আয়েশা সব নবীরা কান্না করবেন নিজেকে বাঁচাবার জন্য আর আমি কান্না করে একবারও বলবো না আল্লাহ আমারে বাঁচায় দাও আমি কান্না করে বারবার বলব আল্লাহ আমার উন্নতের বাঁচাও আমার উন্নতের বাঁচাও উন্নতের বাঁচাও আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না আপনি আপনার কুম্ব গুলোকে বেছে বেছে জান্নাতের ময়দানের দিকে নিয়ে যান